আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, দেয়ালিকা লেখার নিয়ম শুরু থেকে শেষ পর্যন্ত আজকে বলার চেষ্টা করব। যারা হাতের লেখা সুন্দর করার পাশাপাশি দেয়ালিকা লেখার অভিজ্ঞতা আছে অথবা দেয়ালিকা লিখতে চান সুন্দর করে, তাদের জন্য আজকের ভিডিওটি। দেয়ালিকা আমি একটা লিখেছি এবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে। তো সেই হিসেবে এই দেয়ালিকা লেখার স্টাইল, ডিজাইন এবং সাজানোর পদ্ধতি, কিভাবে লিখতে হয়, কোন স্টাইলে লিখলে হাতের লেখা সুন্দর হয় এবং দেয়ালিকা লেখার নিয়মটা কি, আপনি ইচ্ছা করলে আপনিও কিন্তু দেয়ালিকা লিখতে পারেন। এবং দেয়ালিকা লেখার তেমন কোনো আহামরি কঠিন নয় যেটা আপনি পারবেন না, বরং দেয়ালিকা লেখাটা অনেক সহজ। এবং আপনি যদি জানেন, নিয়মগুলো জানেন, তাহলে আপনার দ্বারাও দেয়ালিকা লেখা এবং প্রকাশ করা অনেক সহজ হবে। অনেকেই আছে প্রতি মাসে একটা দেয়ালিকা প্রকাশ করে, আবার অনেকে আছে 15 দিনে একটা দেয়ালিকা প্রকাশ করে, আবার কেউ আছে 6 মাসেও একটা দেয়ালিকা প্রকাশ করে। বিশেষ করে আমরা বিষয়ভিত্তিক দেয়ালিকা, বিভিন্ন উপলক্ষ কেন্দ্র দেয়ালিকা প্রকাশ করি, অথবা বড়ই হয়, সেটা কিন্তু রাউন্ড দিয়ে একটা শেপ করে তারপর কিন্তু দেয়ালিকা লিখতে হয়।
দেয়ালিকা লেখার শুরুতেই আপনার যে কাজটা করতে হবে সেটা হলো, কাগজটা যদি ছোট হয়।
আগে আপনার সুন্দর করে বর্ডার দিতে হয়, উপরে একটা ডিজাইন করতে হয় এবং ডিজাইনের পরে তারপরে আপনি ঘর ঘর করেন অথবা গোল করেন অথবা যেই আকৃতি করেন না কেন, আগে কিন্তু আপনার ডিজাইনটা দাঁড় করাতে হয়। প্রয়োজনে আপনি একটা রাফ খাতায় ডিজাইনটা করে নেবেন যে কোন ডিজাইনটা সুন্দর হয়। আপনি রাফ খাতায় ডিজাইনটা করে সেটা আপনি তারপর বাস্তবে প্রয়োগ করবেন এবং কোন কোন লেখা দিবেন এবং কি কি লেখা দিবেন এগুলো আগে কালেক্ট করে তারপরে যদি লেখা শুরু করেন, আশা করি দেয়ালিকা লেখাটা অনেক সুন্দর হবে। আর দেয়ালিকা লেখার মধ্যে যদি ইসলামিক দেয়ালিকা হয় তাহলে বিশেষ করে উপলক্ষ বিষয় লিখতে হয় এবং পাশাপাশি একটা কোরআনের বাণী দিতে হয়, হাদিসের বাণী, যিনি লেখেন তার একটা বাণী থাকে অথবা প্রতিষ্ঠান পরিচালকের একটা বাণী থাকে, এগুলো দিয়ে কিন্তু সাজাতে হয়।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, মূল্যবান মতামত দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।